এখন আলহামদুলিল্লাহ আলাদা সুখ করি যে এখন আমি আমার বিচারটা দেখে যেতে পারছি এই বলে মনে করছো আপনার উদ্দেশ্যে আপনাকে এবং দেশবাসীকে এবং যারা উদ্বেগ আছেন উদ্যোক্তা আছেন যারা এই খামার সেক্টরে আসতে চান সবাকে আমার অন্তরের থেকে সালাম দিচ্ছি আসসালাম আলাইকুম

এখন আমার আমার বাড়ি ঘর আমার ব্যবসা প্রতিষ্ঠান সবকিছু লুট হয়ে গেছে সরকার লুট করে ফেলছে যদি মনে করে এখন যদি গরু দেয় তবু আমার আমি চলতে পারবো আমার তিনটা ছেলে আছে মেয়ে নাই যে লক্ষ লক্ষ যত কিছু হইবো তিনটা ছেলে দুটো ছেলে বিয়ে করে ফেলি একটা ছেলে বাকি রয়েছে তাই মনে করেন আমার এই পৃথিবীতে চাওয়া পাওয়ার কিছু নাই কারণ মনে যা ইজ্জত যা সম্মান আল্লাহ পাক দিয়েছে এই ডাইরি সেক্টরের জগতে আলহামদুলিল্লাহ অনেককে পেয়েছি আল্লাহর কাছে লাখো শুক্রিয়া আমি একজন নিরক্ষর মানুষ হইয়া যে বিশ্বরা জয় করতে পারছি এটা আমি গর্ব করি যে আজকে আমি মনে করেন ডাইরি সেক্টর নিয়ে এই বাংলাদেশে আজকে পঞ্চাশের উদ্যোগ কাজ করিয়া অনেককে এগিয়ে এগিয়েছি দেশ থেকে মনে ডেভেলপ করতে পারছি ডাইরি সেক্টর পাই পাই করিয়া মনে করছো আমাদের দেশবাসীকে তিন নম্বর খামারিরা আমাকে কথা স্মরণ করে তৃণমূল খাক যারা খামার করতে আসে সবাই মনে করছে আমাকে স্মরণ করে এখন এখন আমি শুধু কথা না বলবো যারা নতুন চান হইতে যারা উদ্যোক্তা আছেন এই যারা এই জড়িত আছেন সবাইকে বলবো আপনারা সবাই দয়া করিয়া মনে এই সেক্টরটাকে কষ্ট হচ্ছে আমি জানি আমি জানি বাংলাদেশে কিন্তু কষ্ট হচ্ছে এখন কষ্টই হবে সমন্বয় কমিটি এখনো তারা ডেয়ারি সেক্টর নিয়ে ভাবতে পারে বাবার সময় এগো হইতেছে না একদিন ভাববে আমাদের কিনে যখন এই সমন্বয় কমিটি আমাদেরকে মনে ভাববে সেদিন আমাদের দুঃখ থাকবে না আশা রাখি এখন যারা মনে করেন গরু কিনতে চান নতুন খামার করতে চান আপনারা আমার কাছে আসেন আসেন পরামর্শ নেন আর যদি মনে করেন আর যদি আপনার গাভী করে করতে চান আমার এখানে ভালো ভালো গাভী আছে বিশ লিটার থেকে মনে করা হচ্ছে পঁয়ত্রিশ চল্লিশ লিটারে মনে করি চল্লিশ লিটার সংখ্যা খুব কম আপনারা যদি আসেন মনে ওই যে আপনারা মোবাইলে মোবাইলে ফোন দিয়া বাইত্রিশ লিটার গাভীর দাম কত আসলে এরই কথা না আপনারা বাই থেকে গরুর দাম জিজ্ঞাসা করবেন না আমার তো যদি মনে আমি একটা কথা বলে দিলাম যে আপনারা আড়াই লাখটা শুরু করে পাঁচ লাখটা বন্ধু গাভী আমার কাছে আছে আপনার যাচাই বাছাই করে সথে সাথে সাথে গা আছে আপনারা যে মন চায় চোখ বুলা যেটা ভাল লাগে আপনারা নিতে পারবেন কিন্তু মোবাইলে কোন সময় আমাকে জিজ্ঞাসা করবেন না ভাই পঁচিশ কেজি দুধের দাম কত কিন্তু দুধের দাম জিজ্ঞাসা করলেন কিন্তু গরুটার বয়সটা জিজ্ঞাসা নেই যাক জিজ্ঞাস করে নেই অর্ভ কেমন কি জিজ্ঞাসা করে নেই ভাই পঁচিশ কেজি দুধের দাম গরুর দাম কত এটা আপনারা আমার ফোন এইভাবে দিয়েন না আমার বয়স আটত্তর ফোন তো নিচ্ছে হয় না তবু ব্যবসার খাতে ধরন লাগে আপনাকে বলে দিলাম আমার এখানে নাম যা বাংলাদেশ আজকে এর আমি মনে দাদা এই ডায়রি সেক্টরের জগতে আমি মনে করি দাদা দাবি দাবিদার দাদা দাদা হিসাবে আমি দাবি করি করতে পারি আপনারা উপদেশ নেন আপনারা কিভাবে খাবার করবেন কিভাবে কি করবেন জেনে যান মোবাইলে মোবাইলে জিজ্ঞাসা করবেন না মোবাইল এখন ব্যবহার করে আমার খুব কষ্ট সুযোগ যেহেতু পেয়েছি একটু জানতেই চাই আসলে যে নতুন শুরু করলে কিভাবে শুরু করা উচিত আসলে নতুন নতুন যদি শুরু করতে থাকে তার মনে রাষ্ট্র প্রথম তার বাসস্থানটা বাতাস সুন্দর মতো করতে হবে খোলামেলা থাকতে হবে তার মনে কম সে কম বারো ফিট টোষা থাকতে হবে কমের পক্ষে বারো ফিট এবং এর মধ্যে মূল যেতে হবে এটা মূল ঘটনা আর হাউস গুলো মনে করেন যত কম খরচে করতে পারে পড়তো অতিরিক্ত খরচ না কইরা টাকা পয়সা নষ্ট না কইরা আপনার বাঁশ দিয়া বাঁশ কিনে কিন দিয়া এটি কোনো রকম ঘরটা খারাপ করে আপনাকে শিখুন চারিগুলো সুন্দর মতো করে শিখুন এবং গাবি করায় করার মতন আপনার মনে করাছো ভালো ভালো একটা সময় ই থাকতে হবে ভালো মনে করা ভালো মনে গাবি লাগবে বাচ্চা দিলে ভালো মানের বাচ্চা লাগবে এগুলাকে আপনার খেয়াল করতে হবে আসলে এটা তো মোবাইলে এইভাবে বুঝান যাবে না যে ব্যক্তি যদি আসে আমি বুঝাই দিতে পারবো আমি চাষি আমার কাছে বুঝ নিতে পারবো মনে একটা জিনিস কি একটা জিনিস মনে করছ যে আপনার গরু যদি ভালো প্রথমে যাচাই বাসাই না করতে পারে তাহলে কিন্তু হবে না আপনার নিচ্ছে বিশ কেজি দুধ লাগবে ফার্ম করতে হইলে নিচে গরু হইলে আপনি পারবেন তাই আপনার কি কি জায়গায় বাধা খাবেন যদি আপনার ভালো সার্ভিস নিতে হয় ভালো কিছু বুঝতে হয় আমার কাছে আসতে হবে আমার কাছে আপনারা মনে করছো এটাকে মনে করছো আপনারা করে। না ভালো হবে আপনার জন্য ভালো হবে এটা তো কেন জাতমান আসলে বিষয় কিনা সেটা জাতমান তো অবশ্যই মূলত জাতমান অবশ্যই দরকার অবশ্যই জাতমান বুঝতে হবে জানতে হবে আপনি জাতমান না বোঝান তাহলে আপনি কিভাবে কি করবেন এই জন্য আমার কাছে আসলে আমি গরু ধরে ধরে দাহাই দেবো এটাই মানে গরু এটাই মানে গরু এই গরুটা এই অবস্থানে গরু দেওয়া গরু দেওয়া দাহাই দেবো প্রত্যেক তারা জেনে যাবে আর যদি আপনার মনে করেছ মুখে বলবো এই এই শিক্ষা দিয়া কোনো লাভ হবে না আপনারা আসুন যদি ভালো গরু করে করতে চান ভালো দুধে গরু নিতে চান ভালো প্রেগনেন্ট গরু নিতে চান ভালো বাচ্চা নিতে চান আমার এখানে মনে করছ সব বিদেশি বিয়েসের বাচ্চা আছে জানি গুয়াবির থেকে বাচ্চার দাম বেশি আমার কিন্তু অবশ্যই বাচ্চার দাম বেশি ভালো মানের বাচ্চা কিনতে চাইলে ভালো মানের গাভি কিনতে চাইলে ভালো দুধের গাভি কিনতে চাইলে ভালো প্রেগনেট গুলো কিনতে চাইলে আপনারা আসুন আমার হৃদয় দরজা আপনাদের খোলা আমি দিতে পারবো আপনার এই বলে শেষ করে আসসালামু আলাইকুম